সেলস অ্যান্ড মার্কেটিংয়ের পার্থক্য বুঝতে হলে আগে জানতে হবে সেলস কি এবং মার্কেটিং কি। সেলস মূলত ইংরেজি শব্দ যার অর্থ বিক্রয়, আবার মার্কেটিং একটি ইংরেজি শব্দ যার অর্থ বিপণন। সেলস এবং মার্কেটিংয়ের পার্থক্য খুবই সূক্ষ্ম। বর্তমানে অনেক বাজার বিশেষজ্ঞ বা মার্কেটিং বিশারদগণ এই দুটির মধ্যে পার্থক্য স্বীকার করতে সম্পূর্ণ নারাজ। এই জন্য কিছু কোম্পানিতে শুধু মার্কেটিং এক্সিকিউটিভ পদ রাখা হয়, আবার কেউ সেলস অ্যান্ড মার্কেটিং এক্সিকিউটিভ হিসাবে পদ রাখেন। সেলস কি বা সেলস কাকে বলে? বিক্রয় হচ্ছে দুই বা তার অধিক পক্ষের মধ্যে লেনদেন করা, যেখানে ক্রেতা অর্থের মাধ্যমে দৃশ্যমান বা অদৃশ্যমান পণ্য, সেবা বা সম্পত্তি গ্রহণ করে থাকে। এক কথায়, মুনাফা অর্জনের উদ্দেশ্যে দুই পক্ষের মধ্যে পণ্য বা সেবার আদান প্রদানকেই সেলস বা বিক্রি বলে। ধরুন, রহিম তার ছোট ভাইকে পনেরোশো টাকা দামের একটি মোবাইল কিনে দিল। এটা কি সেলস? না, কারণ এখানে রহিম তার ছোট ভাইকে উপহার হিসেবে মোবাইল দিয়েছে, মুনাফার উদ্দেশ্যে নয়। তার মানে বিক্রয় হতে হলে তিনটি শর্ত থাকতে হবে: কমপক্ষে দুইটি পক্ষ, পণ্য বা সেবা আদান প্রদান, মুনাফার উদ্দেশ্য। মার্কেটিং কাকে বলে? মার্কেটিং হচ্ছে এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোম্পানিগুলো ক্রেতাদের জন্য ভ্যালু তৈরি করে এবং বিনিময়ে ক্রেতাদের কাছ থেকে ভ্যালু অর্জনের লক্ষ্যে শক্তিশালী ক্রেতা সম্পর্ক তৈরি করে। পণ্য বা সেবা উৎপাদনের পূর্বেই মার্কেটিং বা বাজারজাতকরণের কাজ শুরু করা হয় এবং সেই পণ্য বা সেবা ভোক্তা ভোগ করার পরেও মার্কেটিংয়ের কার্যক্রম চলমান থাকে। মার্কেটিংয়ের প্রধান চারটি স্তম্ভকে ফোর পিএস বলা হয়, যার মানে product, price, place and promotion. Sales and মার্কেটিংয়ের পার্থক্য নির্ণয় করা খুবই কঠিন, কারণ মার্কেটিং একটি বিশাল কাজের সমষ্টি যার সফল হয় সেলসের মাধ্যমে। পরবর্তীতেও মার্কেটিংয়ের কাজ চলতে থাকে। সেলস ও মার্কেটিংয়ের পার্থক্যগুলো হলো: এক, মার্কেটিং হচ্ছে একটা প্রক্রিয়া। দুই, মার্কেটিং হলো কাজের সমষ্টি, সেলস হচ্ছে মার্কেটিংয়ের ফলাফল। তিন, মার্কেটিং বৃহৎ ও গতিশীল।
সেলস একটি ক্ষুদ্র ধারণা, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। চার, মার্কেটিং ক্রেতার অভাবকে পণ্য রূপান্তর করে। সেলস পণ্যকে নগদ টাকায় রূপান্তর করে। পাঁচ, মার্কেটিং দীর্ঘমেয়াদী, সেলস স্বল্পমেয়াদী। ছয়, মার্কেটিং পণ্য বা সেবা, মূল্য, বন্টন, প্রসার নিয়ে কাজ করে। সেলস প্ল্যান, প্রক্রিয়া, বিক্রয় এলাকা, বিক্রয় লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করে।